লাইট, এই যে লোকটা বাথরুমে যাবে, ঠিক আছে, বদনা নাই, বদনা নাই, ঠিক আছে, এই বদনাটা গেল কই? এই বাল্বের কালার চেঞ্জ, ঠিক আছে। প্রিয় গাইস, আজকের মধ্যে আপনাদেরকে দেখাবো নতুন একটা দৃশ্য। আপনারা এই ভিডিওটা দেখে বলতে পারেন যে বাথরুমে কেন আমাদের ভিডিওটা হচ্ছে, আসলে কি অন্য কোনো গোপনীয় জিনিস দেখাবো? না, একটা হাস্যকর বিষয়। দেখেন ভাই, আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা হয়তোবা মানে লাইক কমেন্ট নাও দিতে পারেন, কিন্তু হাসা হাসি মুখে রাখতে পারবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে বাথরুমে বদনা নাই, তাহলে বদনা করে গেল কই? এই বাথরুম দেখছেন, বাথরুমে বদনা নাই। এই বাথরুমটা দিয়ে যাওরা কত পোলাপান আছে দেখেন, বাড়ির ভিতরে লাইট, এই যে লোকটা বাথরুমে যাবে, ঠিক আছে, বদনা নাই, বদনা নাই, ঠিক আছে, এই বদনাটা গেল কই? এই বাল্বের কালার চেঞ্জ, ঠিক আছে ভাই, বাল্বের কালার চেঞ্জ, এই যে বদনা ভাই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? এখন এই বদনাটা এখানে, এখন কেউ যাতে লাগুন না পায়, এই যে দেখেন ভাই বদনা দেখছেন। এখন নাইট ড্রেসের কারণে সাদা আলোতে মানুষের চোখের জ্যোতি নষ্ট করে, তাই তা ওনারা এই বদনা দিয়া বানাইছে ডিম লাইট, ঠিক আছে। এখন যে লোকটা যে বাথরুমে গেল বদনা ছাড়া, ঠিক আছে, এর পানি ইউজ করবো কেমনে? তারপরে আরেকটা জিনিস দেখেন, ঘরে আসেন, ওনাদের চোখের আলো নষ্ট হয়ে যাবে দেখা ওনারা এই অন্ধকারে ভাত খাবে কিভাবে খাবে, এই জন্য তারা দেখেন এই গোসলখানার মগ নিয়ে পড়ছে, দেখছেন? এই দেখেন, এই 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 দেখছেন, এই যে এই এই দেখতে পাচ্ছেন, খুব জাউরা বলা যা করে, ঠিক আছে। দেখেন এই যে ভাত খাইতেছে, দেখেন, দেখতে পাচ্ছেন ভাই, এই যে গোসল করার মগ নিয়ে পড়ছে, গোসল করার মগ দিয়ে ভাই ঘরের লাইট চেঞ্জ করে ফেলাইছে, ঠিক আছে। তারা অন্ধকার ভালোবাসে, এই দেন দেন দেন, ইস, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এই দেখছেন গোসল করার মগ নাই, বাথরুমের বদনা নাই, তার মানে এই যে হলো বাথরুমের বদনা, এই হলো গোসল করার মগ। আপনারা চাইলে খুব সহজেই ঘরের ভিতরে আনন্দ ফুর্তি করার জন্য, বউ বা গার্লফ্রেন্ড নিয়ে আনন্দ ফুর্তি করার জন্য আপনারা পারেন, শর্টকাটে ইউজ করতে পারেন। ঘরের সাদা লাইটকে আলোকিত করার জন্য বা রঙ্গমঞ্চ স্টেজ বানানোর জন্য আপনারা পারেন গোসলখানার মগ দিয়ে এবং বাথরুমের বদনা দিয়ে। তো এই ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পুরো বাংলাদেশ ভাইরাল করে দিবেন ভাই, ঠিক আছে। সাথে আছি আমি মোহাম্মদ মাসুদ রানা, আমাদের সাথে আছে আমার আমাদের বন্ধু এই যে একজন, ঠিক আছে, ডিজে পারভেজ পলাশ, ডিজে পলাশ, ঠিক আছে, উনি।